মুরগির নিচে ফুটা চিনা হাঁসের বাচ্চা কি আমি আমার বাচ্চালা চিনা হাঁসের নিচে কি দিতে পারবো কি না? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে দেখতে অবশেষে আমার মুরগির নিচে চিনা হাঁসের বাচ্চা ফুটেই গেল। যদিও অনেক লং টাইম প্রসেস, যেহেতু চিনা হাঁসের ডিম ফুটতে 35 দিন সময় লাগে। তো এর মাঝখানে কয়েকবার এদের মা অদল বদল হয়েছিল, তো ওই বিষয়ে এখন না যাই। তো আমি এই মুরগির নিচে এই চিনা হাঁসের বাচ্চা রাখবো না, কারণ হচ্ছে সমস্যা আছে। এই মুরগিটার নিচে আছে কিছু দেশি মুরগির ডিম। আমি যদি এই মুরগিটা দিয়ে পালাই তাহলে আমার ওই দেশি মুরগির ডিমগুলো আর আমার আলাদা ব্যবস্থা করতে হবে, যা করা আপাতত আমার সম্ভব না। সেহেতু আমার
বর্তমানে ফুটা চিনা হাঁসের বাচ্চাগুলোকে আমার বাচ্চাওয়ালা চিনা হাঁসটার সাথে রাখতে হবে।
তো এখন হচ্ছে দিন সকাল আছে, এই সময় আমি মুরগি চিনাহাঁসটা নিচে দিয়ে ফেললে এখন চেনা যাবে না, তো সুতরাং রাত্রেবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো
রাত হওয়া পর্যন্ত একটি বিরতি নেওয়া যাক।
তো ভিউয়ার্স, রাত বাজে এখন প্রায় 8টা। তো এখন আমি আমার চিনা হাঁসের বাচ্চাগুলোকে আমি আমার বাচ্চালা চিনা হাঁসের কাছে নিয়ে যাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার যে মুরগি, যার নিচে মূলত চিনা হাঁসের বাচ্চা ফুটেছে, সব বাচ্চাগুলোকে কোচের তলে নিয়ে রাখছে। এখন এই মুরগিকে উঠে এই জায়গায় এই ঝুড়িতে রাখছে বাচ্চাগুলা। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বাইরে এই পায়খানা করে দিছে। তো এখন এই বাচ্চাগুলোকে উঠাবো। এটা মুরগিটা বিরক্ত করতেছে সে। এখন এটাতে বাচ্চা আনার জন্য মুরগিটা বার করে দিছি। দাঁড়ান, 1 2 3 4। তো ভিউয়ার্স দেখতেছেন এই যে বাচ্চাগুলা রাখছি। আসলে মুরগির বিরক্ত করতেছে বলে আপনাদের ঠিক মতো ভয়েসও দিতে পারতেছি না। না আরেকটা বাচ্চা। এই যে ভিউয়ার্স, এই জায়গায় 7টা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো এখন এর নিচে এখন আছে খালি দেশি মুরগির ডিম, সব চিনা হাঁসের বাচ্চা ফুটে গেছে। তো এই বাচ্চাগুলোকে এখন নিয়ে যাবো আমার চিনাহাঁসটার কাছে, বাচ্চারা চিনা হাঁসের কাছে। তো চলেন ভিউয়ার্স নিয়ে যাই। সব বাচ্চাগুলাই মোটামুটি জর্জারে আছে। তো চলেন নিয়ে যাই। তো ভিউয়ার্স দেখতেছেন চিনা হাঁসের বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি ওই বাচ্চালা চিনা হাঁসটার কাছে। তো বাচ্চালা চিনা হাঁসটার রুমে চলে এসেছি প্রায়। তো এখন ওই যে ভিউয়ার্স আমার ওই 7টা চিনা হাঁসের বাচ্চা, এই যে তোর মা আছে। এখন এক এক করে সব বাচ্চাগুলোকে ঢোকাবো।
আপনারা উপর থেকে দাঁড়ান, দাঁড়ান, সব কটা বাচ্চাগুলোকে এক এক করে ঢুকাই নেই। তো ভিউয়ার্স, সব কয়টা বাচ্চাগুলোকে ঢুকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খালি। এখন এই যে বাচ্চা আছে 14 পিস। তো এখন কালকেই দেখা যাবে যে এই চিনাসটা এই বাচ্চাগুলোকে নেয় নাকি। তো দেখাচ্ছে কালকে। তো ভিউয়ার্স, এতক্ষণ যেই ক্লিপগুলো দেখলেন সেটা হচ্ছে 16 তারিখের ক্লিপ। তো ভিউয়ার্স, এখন যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 17 তারিখের ক্লিপ। আলহামদুলিল্লাহ আমার 7টা চিনাহাঁসের বাচ্চাই মিশে গেছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো এটার ভিতর যে ছোট বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই যে এই বাচ্চাগুলা, তো মূলত এই বাচ্চাগুলাই আমি কালকে এই চিনাহাঁসটা নিচে দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ এই চিনাহাঁসটা এই 7টা বাচ্চা অ্যাকসেপ্ট করে নিছে। এখন এর নিচে আছে 14 পিস বাচ্চা, এবার দেখা যায় 4, এটা 10, সব মিলে 14 পিস বাচ্চা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মায়ের হাতেই আছে। তো ভিউয়ার্স, এখন এদের একটু ছেড়ে দিয়েছি, এমনি সময় তো এদের এই খাঁচাই করেই রাখি, কি খাঁচাই করে রাখি কি। তো এখন একটু এদের ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আর আপনারা যারা এভাবে মুরগির নিচে বাচ্চা ফুটে চিনাহাঁসের নিচে রাখতে চান তারা রাখতে পারেন এভাবে বাচ্চা ফুটে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে কতটা কিউটলি লাগতেছে, কিউট লাগতেছে। একটা হাঁসের নিচে 14টা বাচ্চা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফিজ।